আর একটা দিন কিভাবে যেন চলে গেল। কাজ থেকে বাসায় আসলাম। বাসায় এসেই প্রথম চিন্তা, আজকে কি রান্না হবে, রাতে কি খাওয়া হবে। তো প্রথমে ভাবলাম গরুর গোশটা বসিয়ে দেই, যেটা হতে সবচেয়ে বেশি সময় লাগে। সকালে কাজে যাওয়ার আগেই গরুর গোশটা আমি ভিজিয়ে রেখে গেছিলাম, যেন বাসায় আসতে আসতে এটা থ হয়ে যায়। তারপরে প্রথমে আমি গরুর গোশ বসালাম। বসানোর পরে আমার বিকালবেলায় বাসায় ঢুকে আমার আরেকটা পছন্দের কাজ হলো গাছপালার একটু যত্ন নেওয়া। যদিও সন্ধ্যা হয়ে গেছে, আমি কোনো গাছপালা কাটবো না, বাট অনেক ঝরা পাতা, মরা পাতা টবের মধ্যে পড়েছিল, সেইগুলোকে আমি জাস্ট কুড়ালাম, কুড়িয়ে গাছটাকে একটু পরিষ্কার করলাম দুই একটা গাছ। তারপরে এই টেবিলটাও একদম মেসি হয়েছিল, বাচ্চারা স্কুল থেকে এসেছে, লাঞ্চ বক্স যেখানে সেখানে রাখা, তারপরে ওরা লাঞ্চে এই পাস্তা খেয়েছিল, সেইটাও ওইভাবেই রাখা, কারণ শরীফ রিজাল যেহেতু বাসা থেকে কাজ করে, ওদেরকে লাঞ্চ দেওয়ার পরে ওর এত কিছু ম্যানেজ করা কঠিন হয়ে যায়। তাই বাসায় এসে প্রথমে ওইগুলো একটু গুছগাছ করলাম। করার পরে ভাবলাম যে একটা সবজি রান্না করতে হবে। ফ্রিজে দেখি বেশ কয়েকদিন হলো এই ফুলকপিটা কিনেছি, রান্নাই করা হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে ফুলকপিটা বের করে ফুলকপি, আলু আর মটরশুঁটি দিয়ে আমি সবজি রান্না করি। আর বলে দেই, এইগুলো আপেল না, এগুলো আমার আলু। আলু কার আমি কখনোই খোসা ছাড়াই না, তাই তোমাদের মনে হয় যেটা আপেল। আর এই হলো আমার টমেটো, দেখেছো আমার গাছের কত টমেটো আলহামদুলিল্লাহ এখনও আছে। সো এখানে কাঁচা পাকা দুটো টমেটোই ছিল। আমি ভাবলাম যে একটা কাঁচা টমেটো আর একটা পাকা টমেটো, দুটো দিয়েই সবজিটা রান্না করি। তারপরে সবজি ঢেকে দিয়ে ভাবলাম যে চিকেন রান্না করি, কারণ আমার নেক্সট দুই দিনই কাজ, দুই দিন না, নেক্সট তিন দিন কাজ, মানে আমার উইকেন্ডে কাজ। সো উইকেন্ডে আমি বাসায় রান্না করার সময় পাবো না, তাই ভাবলাম যে যদিও আজকে আমরা রাতে গরুর গোশ খাবো আর সবজি খাবো, কারণ বাচ্চা ইনক্লুডিং আমার হাজবেন্ড সবাই অস্থির হয়ে গেছে আমি অনেকদিন ধরে কেন গরুর গোশ রান্না করছি না। সো ওরা জাস্ট ওয়েট করছিল যে আজকে গরুর গোশ খাবে, কিন্তু ভাবলাম যে মুরগি কিনে নিয়ে এসেছি, মুরগিটাও রান্না করে রাখি, তাহলে আমার উইকেন্ডে বাসায় এসে রান্না করতে হবে না বা রান্নার কোনো ঝামেলা থাকবে না।
উইকেন্ডে, যেই উইকেন্ডে আমি রান্না করি সেই উইকেন্ডে আমি রান্না করি না, যেই উইকেন্ডে আমি কাজ করি সেই উইকেন্ডে আমি এত টায়ার্ড থাকি, এত টায়ার্ড থাকি মানে বলার বাইরে। আমার বাসায় ঢুকে তখন একদম কিচ্ছু করতে ইচ্ছা করে না, তখন মনে হয় যে একদম গরম গরম খাওয়ার টেবিলে পেলে কি ভালো হতো, বাট অত ভালো কপাল হয়নি। যদিও শরীফ রিজাল মাঝে মাঝে রান্না করে, যেদিন আমি অনেক লেট করে আসি সেদিন শরীফ রিজাল রান্না করে রাখে আলহামদুলিল্লাহ। বাট আমি আজকে এই জন্যে গরু আর চিকেন দুটাই রান্না করে রাখলাম। গরুও আমাদের দুই দিন হয়ে যাবে, চিকেনও আমাদের দুই দিন হয়ে যাবে। সো চার দিন আমার আর রান্নার কোনো চিন্তা বা ঝামেলা কোনোটাই নাই। এই হয়ে গেল আমার চিকেন রান্না। চিকেনে যে মরিচগুলো দেখছো এইগুলো সব আমার গাছের মরিচ, এইগুলো একটুকু ঝাল না, এইগুলো বলতে পারো ক্যাপসিকামগুলোর মতো, বাট এগুলো ক্যাপসিকামের থেকে একটু ডিফারেন্ট টেস্ট, খুবই মজা লাগে। এই চিকেনে দিলে চিকেনের ফ্লেভারটা খুবই দারুণ আসে এবং এগুলোকে সুইট পেপার বলে, এগুলো আমার গাছে অনেক ধরেছিল। তারপরে এখানে গরুর গোশ অলমোস্ট ডান। আমরা বহু দিন মানে বহু মাস হলো গরুর গোশ রান্না করছি, আলু দেই না। যদিও আমার আর শরীফ রিজালের দুজনই আলু দিয়ে গরুর গোশ খুবই পছন্দ। সো আজকে যেহেতু আমি অল্প গরুর গোশ রান্না করছিলাম, তাই আজকে ভাবলাম যে একটু আলু দিয়ে রান্না করি। আর গরুর গোশ রান্না করতে করতে গরুর গোশের গন্ধে শরীফ রিজালের হঠাৎ মনে হলো যে সে আজকে বাসমতির একদম লম্বা লম্বা দানা পোলাও দিয়ে গরুর গোশ খাবে, তাই একটু পোলাও বসিয়ে দিলাম। এই হয়ে গেল আমার আজকের রান্না বান্না। সবজি আজকে আর কালকে হবে, তারপরে আমাকে আরেকদিন সবজি রান্না করতে হবে, বাট নেক্সট চার দিনের জন্য আমার রান্না ডান। এই হলো আমার আজকের রান্নার ভিডিও। তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর তোমরা কি কি রান্না করলা সেটাও আমাকে জানিও। তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।